আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্ত্রী যদি ভালো না হয়, সংসারে মনোযোগ না দেয়, ধর্মীয় জ্ঞান সম্পন্ন না হয়, স্বামী একাকী কোনোদিনও সংসারে উন্নতি করতে পারবে না। আর্থিক দিকও নয়, পরিবেশগত দিকও নয়। সংসারে উন্নতি না হওয়ার বড় কারণ হলো অপচয় করা। আমি আপনাকে গাণিতিক বা বৈজ্ঞানিক ব্যাখ্যা দেব না যে অল্প অল্প করে বাঁচিয়ে আপনি অনেক ধনী হবেন একদিন। আরও কিছু নিয়মকানুন আছে, আমি শেষে বলবো। আমি আপনাকে ধর্মীয় ব্যাখ্যা দেব, ধর্মীয় নিয়ম নীতিগুলো বোঝাবো, দুই চার মিনিট মনোযোগ দিয়ে শুনবেন। আর এই নিয়মে দুই চার মাস চললে সম্পদে বরকত পাবেন ইনশাল্লাহ। অনেক মহিলা আছে প্রচুর খাবার নষ্ট করে, রান্না করা কাঁচা ভাত তরকারি বেঁচে গেলে যত্ন সহকারে রেখে খায় না, ফেলে দেয়। এক কেজি সবজি আনলে একবার রান্না করে কিছু পরিমাণ বাঁচলে শুকিয়ে পচিয়ে নষ্ট করে দেয়। এভাবে ডাল, চাল, আটা, আচার, মশলা, মাছ, গোস্ত অনেক কিছুই নষ্ট করে ফেলে। বেহিসাবি করে বাচ্চাদের দিয়েও নষ্ট করে। সামনে চাল ডালের দানা পড়ে থাকলেও তোলে না। অলসতা করে বড় পাত্রেই খাবার খায়, টিভি দেখতে দেখতে খায়। খাবার খাওয়ার সময়, রান্না করার সময়, চাল ডাল ধরার সময়, মাপার সময় বিসমিল্লাহ বলে না। গান গাইতে গাইতে সব কাজ করে। যা খায় এবং যা কাজ করে তাতে কোনো শুকরিয়া আদায় করে না, বিরক্তি বোধ করে করে, দায় এড়ানোর জন্য করে। খাবার নষ্ট করা কবিরা গুনাহ, আর এর শাস্তি দুনিয়াতেই নিতে হয়। আপনার আশেপাশে একটু খেয়াল করলে জানতে পারবেন, অনেক মানুষ আছে আগে অনেক ভালো চলতো, আগে অনেক ভালো খেত, বড় বড় ব্যাগে বাজার করতো, বড় বস্তায় চাল আনতো, বড় বোতলে তেল আনতো। এখন তারা একশো গ্রাম করে তেল কিনে, এক কেজি পাঁচ কেজি করে চাউল কিনে, বাজার করতে পারে না ঠিক মতো। আগের চেয়ে অবস্থা এখন অনেক খারাপ। তাদের বাড়ির বউরা অনেক খাবার নষ্ট করেছে, পাশাপাশি আরও পাপ তারা করেছে, অহংকার করেছে, আমরা এটা খাই না, আমরা ওটা খাই না, আমার অমুকের বাপ ভালো বাজার করে। আবার অনেক গরিব মানুষকে দেখবেন কষ্ট করেছে আগে রান্নার জন্য চাল ডাল মেপে নেওয়ার পরও দুই এক মুঠ তুলে রেখেছে, প্রয়োজনের তুলনায় অনেক কম খেয়েছে, একটি দানাও নষ্ট করেনি, বড় মাছ খেতে পারেনি, ছোট মাছ খেয়েছে বেশি, অহংকার করেনি। তারা আজ সম্পদশালী ব্যক্তি হয়েছে আল্লাহর রহম। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তি সাহায্যের জন্য আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন। সে সময় উনি ছিলেন অনেক সম্পদশালী ব্যক্তি। ওই ব্যক্তি ওসমান রাদিয়াল্লাহু তাআলার বাড়ি গিয়ে দেখে উনি একটা বাতির সলতে চিপছে, মানে তেল নিংড়াচ্ছে আর কি, যতটুকু তেল বের হয়।
ওই ব্যক্তি তা দেখে ফিরে আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কার কাছে আমাকে পাঠালেন? এ তো কৃপণ, সলতের তেল চিপে নেয়, সে আমাকে সাহায্য করবে কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি চেয়েছো তার কাছে? তুমি আবার যাও, পাবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সম্পদশালী ব্যক্তি, মিতব্যয়ী, সে কোনো কিছু অপচয় করে না, তাই আল্লাহ তাআলা তাকে বরকত দেয়। সেই তোমাকে সাহায্য করবে, তোমার প্রয়োজন মেটাবে। তাই আমাদের উচিত কোনো জিনিস অপচয় না করা, নিজের বাড়িরও না, অন্যজনেরও না। অনেকে বিয়ে বাড়িতে বা যে কোনো প্রকার অনুষ্ঠানে অনেক খাবার নষ্ট করে, আপনি এমন করবেন না। নিজের মনে করে প্লেট পরিষ্কার করে খাবেন। ভাড়া বাসায় থাকলে গ্যাস, পানি, বিদ্যুৎ অপচয় করবেন না নিজের মনে করে। এবার অন্যান্য কয়েকটি বিষয় বলবো, সেগুলো হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত থাকা জরুরি। যে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, সেই ঘরে বরকত আশা করা যায় না। স্বামী স্ত্রী সহবাস করার সময় বিছানা চাদরের উপর আলাদা একটা কাপড় বিছিয়ে নেবেন, যাতে নাপাক না লাগে। ছোট বাচ্চা থাকলে প্রসব পায়খানা করে ফেললে খুব তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে পরিষ্কার করবেন, যাতে রহমতের ফেরেশতার ঘরে কোনো কষ্ট না হয়। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সব সময়। সকাল সকাল উঠে পড়বেন ঘুম থেকে, সকালের কাজে বরকত বেশি। ধর্মীয় আচারগুলা খুব সুন্দরভাবে পালন করবেন। সন্ধ্যায় টয়লেটের দরজা বন্ধ করে রাখবেন। আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখবেন। সব রকমের আত্মীয়র সাথে এক রকমের আচরণ করবেন। বাপের বাড়ির লোককে ভালো খাওয়াবেন, ভালো পড়াবেন, আর শ্বশুর বাড়ির লোককে খারাপ খাওয়াবেন, পড়াবেন, এমন না হয় যেন। কোনো রকমের অহংকার করবেন না। সম্পদ, চেহারা, শিক্ষা এসব কিছু নিয়ে অহংকার করবেন না। হালালভাবে উপার্জন করবেন, অল্প হলেও দান করবেন গোপনে। মিথ্যা বলবেন না, মানুষকে ঠকাবেন না, কষ্ট দিবেন না। আপনার বাড়িতে যদি কোনো গরিব মানুষ দা, কুড়াল, বটি ইত্যাদি এই ধরনের জিনিস নিতে আসে বা ফ্রিজে কিছু রাখতে আসে, তো খারাপ ব্যবহার করবেন না, ফিরিয়ে দিবেন না। সম্পদ দিতে না পারলেও কথা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সাহায্য করবেন মানুষকে। আপনার দ্বারা উপকার না হলেও ক্ষতি যেন না হয় কারো। দুইটা কথা সমাজে প্রচলিত, সংসার সুখী হয় রমণীর গুণে, আরেকটা হচ্ছে সংসার সুখী হয় মোটা ইনকামে। মোটা ইনকাম করে যদি রমণী ভালো না হয় তো কোনো লাভ হয় না। আবার রমণী ভালো হয়ে যদি স্বামী বাউন্ডলে হয় তাও হবে না। অল্প আয়ে রমণী গুণবতী হলেও সুখ হয়। ধীরে ধীরে কুড়ে ঘরটাও আল্লাহ তাআলা প্রাসাদে পরিণত করে দিতে পারেন একদিন ইনশাল্লাহ।